স্বাগত ডিবিসি সংবাদে, এবার জানাবো খবরের বিস্তারিত। আর সাথে আছি আমি সামিয়া জান্নাত। যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি পণ্যের উপর ট্রাম্পের পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপের বিষয়ে এখনও আলোচনার সুযোগ আছে বলে মনে করে সরকার। অর্থ উপদেষ্টা জানালেন, আলোচনার মাধ্যমে এ শুল্ক আরও কমানো সম্ভব। আর প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন, বুধবার এ নিয়ে মার্কিন প্রশাসনের সাথে বৈঠকে বসবে বাংলাদেশ।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে বিশ্বের নানা দেশ থেকে আমদানি পণ্যের ওপর শুল্ক আরোপের ঘোষণা দেন। তারই অংশ হিসেবে দেশটিতে বাংলাদেশি পণ্যের শুল্ক ধরা হয়েছিল সাঁইত্রিশ শতাংশ, যা পরবর্তী তিন মাসের জন্য স্থগিত রাখে মার্কিন প্রশাসন।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নয়া শুল্ক নীতি নিয়ে তোলপাড় বিশ্ব। নয় এপ্রিল থেকে বর্ধিত শুল্ক কার্যকরের কথা।
এখন আবারও পহেলা আগস্ট থেকে বাংলাদেশি পণ্যের জন্য পঁয়ত্রিশ শতাংশ শুল্ক নির্ধারণের কথা বলছেন ট্রাম্প। অর্থ উপদেষ্টা মনে করেন, আলোচনার মাধ্যমে এ শুল্ক আরও কমানো সম্ভব।
এখন ওইখানে আমাদের বাণিজ্য উপদেষ্টা আছেন। ছয় তারিখ বোধহয় একটা মিটিং হয়েছে, মোটামুটি কিন্তু ভালো ইসে আছে। যদি যাই হোক, আমরা সেটার প্রেক্ষিতে আমাদের অন্য আমরা আমাদের যে মেজার্সগুলি আছে এগুলো আমরা নেব ফিরে আসার পরে ওটা।
একই প্রত্যাশা বাণিজ্য সচিবেরও।
দিয়েছে অগস্টের এক তারিখ থেকে, আবার আজকে নেগোসিয়েশন করে কিছু একটা করা।
তিনি জানান, দেশটি থেকে বাংলাদেশের আমদানি বাড়ানোর উদ্যোগ নিয়েছে সরকার, তা কার্যকর হলে কমে আসবে বাণিজ্য ঘাটতি।
নন ট্যারিফ ব্যারিয়ার যেগুলো তারা উল্লেখ করেছে ওগুলো আপনি দেখেন আগে আজকে যে ডকুমেন্ট পেয়েছি তাতে যা ছাড় চেয়েছে তারা, সেগুলো আমরা অবশ্য আগেই প্রমিস করেছি এবং সেগুলোর উপরে এমনিতেও আমাদের ডিউটি খুব কম, কাজে আমরা আলাপ আলোচনা করে কিছু ছাড় তো দিতে সম্মত হতেই হবে। আমি এক মাস রেখে আজকে ডকুমেন্ট হ্যান্ড ওভার করা হয়েছে এবং নেগোসিয়েশনের ডেট দেওয়া হয়েছে, ডেটটা তাদের পক্ষ থেকেই দেওয়া হয়েছে, তার মানে নেগোসিয়েশনের দরজা খোলা রয়েছে।
এদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিবও জানিয়েছেন, শুল্ক বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের আলোচনা চলমান আছে। বাণিজ্য উপদেষ্টার নেতৃত্বে একটি প্রতিনিধি দল এখন যুক্তরাষ্ট্রে আছেন। এই মুহূর্তে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি মাত্র পাঁচ বিলিয়ন ডলার। দায়িত্বশীলরা বলছেন, শিগগিরই এ ঘাটতি আরও কমানোর উদ্যোগ নেওয়া হয়েছে। Mostafa Mahbub, D B C News, Dhaka.
এখনও গণতন্ত্র চর্চার সুযোগ সৃষ্টি না হওয়া দেশের জন্য দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কথা বলার স্বাধীনতা থাকতে হবে উল্লেখ করে তিনি বলেন, ভিন্ন মতকে সহ্য করাই হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। আরেক নেতা রুহুল কবির রিজভীর অভিযোগ, পরিকল্পিতভাবে মব কালচার তৈরি করে নির্বাচন পেছানোর পায়তারা করা হচ্ছে।
মঙ্গলবার সকালে জাতীয় প্রেস ক্লাবে জুলাই অভ্যুত্থানের শহীদদের স্মরণসভায় যোগ দেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। বলেন, যারা অন্ধকার ও ষড়যন্ত্রের শক্তি তারা নির্বাচন চায় না।
এই কর্মসূচিটা জাতির সামনে তাদের নিয়ে গিয়ে ভোট করা হচ্ছে।
এক অনুষ্ঠানে বিএনপি নেতা আব্দুস সালাম বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন চাওয়া আওয়ামী লীগের পুনর্বাসন ছাড়া আর কিছু নয়।
তারা এই পর্যন্ত এককভাবে জাতীয় সংসদ নির্বাচনে কে কয়টা সিট পাইছে, আর তাদের কথাই নাকি শুনতে হবে, ওনাদের কথাই শুনতে হবে। আমরা কি তাহলে ভাইসা আছি নাকি?
দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সমসাময়িক বিষয় নিয়ে সংবাদ সম্মেলনে রুহুল কবির রিজভী বলেন, কালো টাকা ছড়িয়ে সমাজে মব সৃষ্টি করা হচ্ছে।
দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের জন্য দল থেকে প্রশাসনের সাথে যোগাযোগ করা হলেও প্রশাসন কোনো সহযোগিতা করছে না। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতাসীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত পুলিশ প্রশাসন খুব একটা সক্রিয় হয়নি, বরং কোনো কোনো ক্ষেত্রে কেউ কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে কলকাঠি নাড়ছেন বলে স্পষ্টত প্রতীয়মান হয়।
বাংলা একাডেমিতে এক বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠানে বিএনপি মহাসচিব ভিন্নমতের প্রতি সহনশীলতা ও বাকস্বাধীনতার উপর গুরুত্বারোপ করেন।
আমি তোমার সঙ্গে একমত হব না, কিন্তু তোমার মতকে রক্ষা করার জন্য আমি আমার প্রাণ পর্যন্ত বিসর্জন দিতে রাজি আছি। আমরা লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি যে আমার কথা বলার স্বাধীনতা থাকতে হবে, তোমারও কথা বলার স্বাধীনতা থাকতে হবে, এবং এটাই হচ্ছে উপযুক্ত একটা ডেমোক্রেসি। বাংলাদেশের দুর্ভাগ্য যে বাংলাদেশে গণতন্ত্রটা চর্চা হয়নি।
এদিকে বিএনপি নেতা doctor A Z M Zahid Hossain বলেন, মত প্রকাশের স্বাধীনতার কথা বলে সাংবাদিকদের থামিয়ে দেয়া কোনো সভ্য রাজনীতি নয়।
সাংবাদিকরা লিখলে তাদেরকে ধমক দিবেন, আবার বলবেন কথা বলার স্বাধীনতা চাই, মত প্রকাশের স্বাধীনতা থাকতে হবে। এটি।
দিল্লির দাসত্ব থেকে মুক্ত হয়েছে বাংলাদেশ। আগামীতে আধিপত্যমুক্ত দেশ গড়তে লড়াই সংগ্রাম চালিয়ে যাবে এনসিপি। জুলাই পদযাত্রায় এই বার্তা দিলেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। আরেক নেতা হাসনাত আবদুল্লাহর অভিযোগ, কিছু রাজনৈতিক দল সংস্কারও চায় না, বিচারও চায় না।
দেশ গড়ার প্রত্যয় নিয়ে পথে প্রান্তরে ছুটে চলছেন এনসিপির নেতাকর্মীরা। কুষ্টিয়ায় জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যদের সাথে সাক্ষাতের মধ্য দিয়ে দক্ষিণাঞ্চলের কার্যক্রম শুরু করেন তারা। পরে বুয়েটের ছাত্রলীগ নেতাকর্মীদের নির্যাতনে নিহত আবরার ফাহাদের কবর জিয়ারত করেন নেতারা। এ সময় নাহিদ ইসলাম বলেন, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইয়ের মোড় ঘুরিয়ে দিয়েছিল আবরারের মৃত্যু। এরপর শহরের পাঁচ রাস্তা মোড়ে পথসভায় নেতারা বলেন, আধিপত্যমুক্ত দেশ গড়তে লড়াই সংগ্রাম চালিয়ে যাবে এনসিপি।
পিন্ডির গোলামি থেকে আমরা মুক্তি পেয়েছি। আমাদের আগামী দিনে বাংলাদেশ স্বাধীনভাবে, সার্বভৌমভাবে, মর্যাদার সহিত আমরা দাঁড়াবো। শহীদ আবরার ফাহাদ সেই সময় মুখ খুলেছিলেন, আমরা সেই শহীদ আবরারের পথ ধরে শহীদ ইয়ামিন পর্যন্ত যে জুলাই গণ অভ্যুত্থান, ফ্যাসিবাদ, আধিপত্যবাদ বিরোধী যে লড়াই সংগ্রাম, সেই লড়াই সংগ্রাম চালিয়ে যাব।
কুষ্টিয়া ঘুরে এনসিপির অষ্টম দিনের জুলাই পদযাত্রা মেহেরপুরে পৌঁছায় সন্ধ্যার আগে। গাংনী বাস স্ট্যান্ডে সমাবেশে নেতারা অভিযোগ করেন, কিছু রাজনৈতিক দল সংস্কার চায় না, বিচারও চায় না।
কিছু রাজনৈতিক দল তারা সংস্কারও চায় না, তারা বিচারও চায় না। এটি করে করে এখন তারা নির্বাচনকে পিছিয়ে দিতে চাচ্ছে। তারা যদি নির্বাচন চায় তাহলে সংস্কার এবং বিচার অতি দ্রুত শেষ করতে চাইতো।
বুধবার এনসিপির নবম দিনের পদযাত্রা চুয়াডাঙ্গা ও ঝিনাইদহে।
তুলে দিতে পারবো না,
Habibur Rahman, D B C news desk.
G M Quader সম্পূর্ণ বেআইনিভাবে সব পদ পদবি থেকে জাতীয় পার্টির নেতাদের অব্যাহতি দিয়েছেন, এমন দাবি করেছেন Anisul Islam Mahmud, A B M Ruhul Amin Howlader ও মুজিবুল হক চুন্নু। তারা জি এম কাদেরের সিদ্ধান্ত মানেন না এবং দলের কাউন্সিলে অংশ নেবেন। রাজধানীর গুলশানে সংবাদ সম্মেলনে এসব কথা জানান বহিষ্কৃত নেতারা। তবে অভিযোগ অস্বীকার করে নবনিযুক্ত মহাসচিব বললেন, গঠনতন্ত্র মেনেই নেওয়া হয়েছে সিদ্ধান্ত।
উপস্থিত।
প্রাথমিক সদস্য সহ অন্যান্য পদ থেকে বহিষ্কারের একদিন পর গুলশানে জরুরি সংবাদ সম্মেলনের আয়োজন করে জাতীয় পার্টির সিনিয়র নেতারা।
সবসময় গণতন্ত্রের পক্ষে বলেন, আপনি সবসময় স্বৈরতন্ত্রের বিপক্ষে আপনার কণ্ঠস্বর চান এবং আপনি অটোক্রেসির বিরুদ্ধে বলেন।
আর্থিক সচ্ছলতা এবং গঠনতন্ত্রের সংশোধনের দাবি জানানোয় এমন স্বৈরাচারী সিদ্ধান্ত বলে অভিযোগ তোলেন মুজিবুল হক চুন্নু।
তাহলে আপনি ঘরে থেকে আপনি অন্তত গণতন্ত্র আরম্ভ করেন। এই গঠনতন্ত্রের যে বিশের একের ক, আমি বিএনপি আওয়ামী লীগ সহ বাংলাদেশের অনেক রাজনৈতিক দলের গঠনতন্ত্র কালেকশন করে আমি দেখলাম যে এই ধরনের কোনো ধারা অন্য কোনো দলের গঠনতন্ত্রে নাই। দলের হিসাব চাওয়ার কারণে, দল একটা যৌথ নেতৃত্ব গড়ে তুলবার জন্য দাবি করার কারণে তাদের পদ থেকে অব্যাহতি দিলেন। এটা কি এটা কি ঠিক হলো?
দলের অন্য নেতাদের অভিযোগ, কাউন্সিল ঘোষণার পর এভাবে অব্যাহতি বেআইনি, দলকে ভাঙার কোনো সুযোগ নেই।
পাঁচজন সেই পাঁচজনকে দিয়েও তারা কোরাম করতে পারে।
জানান, আগামী দিনে সম্মেলনে যোগ দেওয়ার কথা।
সুতরাং সেই প্রেসিডিয়াম মিটিংয়ের দোহাই দিয়ে যে সিদ্ধান্তের কথা বলছেন, এই সিদ্ধান্ত সম্পূর্ণরূপে বেআইনি এবং অবৈধ। সুতরাং আমি মনে করি আমরা এখনো পার্টিতে স্বপদে বহাল আছি।
আমাদের দলকে টুকরো টুকরো করে দিয়েছেন সে। আমরা আপনাকে বহিষ্কার করি নাই, আমরা আপনাকে ফেলে যেতে চাই না, আমরা দলকে শক্তিশালী করব।
পরে সব অভিযোগের জবাব দেন নবনিযুক্ত মহাসচিব।
ছাড়া কোনো সুযোগ কখনোই ছিল না।
বলেন, গঠনতন্ত্র মেনে নেওয়া হয়েছে সব সিদ্ধান্ত।
এই অবস্থায় যখন স্বাভাবিকভাবেই চেয়ারম্যানকে দল থেকে বের করে দেওয়া, চেয়ারম্যানকে বাদ দিয়ে বিকল্প কাউন্সিল করাটা আমাদের তৃণমূলের তীব্র একটি সেন্সেশন ক্রিয়েট করে। তিরিশের এক অনুযায়ী এই বহিষ্কারগুলো করা হয় সম্পূর্ণ গঠনতন্ত্র মোতাবেক।
তৃণমূল সহ বেশিরভাগ প্রেসিডিয়াম সদস্যরা চাইলে বহিষ্কৃতরা ফিরতে পারবেন বলেও জানান।
যেহেতু তাদের মধ্যে তদানীন্তন মহাসচিবও ছিলেন, মহাসচিব বহিষ্কার হলে স্বাভাবিকভাবে বা অব্যাহতি পেলে মহাসচিব।
Mahmudul Hasan Nazim, D B C news, Dhaka.
বিগত তিনটি বিতর্কিত নির্বাচনকে সুষ্ঠু বলে সার্টিফিকেট দেয়া বিদেশি পর্যবেক্ষকদের আগামী নির্বাচনে পর্যবেক্ষণের তালিকা থেকে বাদ দেয়া হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. দুপুরে কানাডার হাই কমিশনার অজিত সিং এর সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের কথা জানান তিনি। নির্বাচনকে নেতিবাচক উপায়ে প্রভাবিত করতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অপব্যবহার রোধে কানাডা কমিশনকে সাহায্য করবে বলেও জানান তিনি। বলেন, নির্বাচনের তারিখ এখনও চূড়ান্ত হয়নি, হলেই তার দুই মাস আগে জানানো হবে।
যে সমস্ত পর্যবেক্ষক গত তিনটা নির্বাচনকে সার্টিফিকেট দিয়েছে যে খুব সুন্দর নির্বাচন হয়েছে, অ্যাকসেপ্টেবল, ক্রেডিবল নির্বাচন হয়েছে, তাদেরকে কি আমাদের নেওয়া উচিত? আমরা আমরা নিব, দেখে শুনে নিব, যারা ডিপেন্ডেবল, রিলায়েবল এবং যাদের এক্সপিরিয়েন্স আছে ওই ধরনেরই আমরা নিব, মাইনাস those যারা আগের তিনটা নির্বাচনকে যারা সার্টিফিকেট দিয়েছে এদেরকে কোনো মতেই না।
কক্সবাজারের সাগরে নেমে মৃত্যু হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর। নিখোঁজ হয়েছে দুইজন। সকালে সৈকতের হিমছড়ি পয়েন্টে এ ঘটনা ঘটে। ট্যুরিস্ট পুলিশ জানায়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের পাঁচ বন্ধু মিলে সৈকতে যান। এর মধ্যে দুইজন বাঁধের উপরে বসেছিলেন, তিনজন নেমেছিলেন সাগরে। তখন ঢেউয়ের তোড়ে তিনজনই ভেসে যান। এর মধ্যে একজনের মরদেহ উদ্ধার করা হয়। নিখোঁজ দুইজনকে উদ্ধারে চলছে অভিযান। লঘুচাপের প্রভাবে ভারী বৃষ্টি অব্যাহত থাকায় জলাবদ্ধতার কবলে কয়েকটি জেলা। পানিবন্দী হয়ে পড়ে কক্সবাজারের তিন উপজেলার শতাধিক গ্রামের কয়েক হাজার মানুষ। যদিও পানি নামতে শুরু করেছে বিভিন্ন এলাকায়। এদিকে মৌসুমের সর্বোচ্চ চারশো একচল্লিশ মিলিমিটার বৃষ্টিপাতে তলিয়ে গেছে ফেনী শহরের প্রায় সব সড়ক। মুহুরী সিলোনিয়া নদীর পাঁচ স্থানে ভেঙে গেছে বাঁধ। দুই নদীর পানি প্রবাহিত হচ্ছে বিপদসীমার অন্তত একশো সাঁইত্রিশ সেন্টিমিটার ওপর দিয়ে। এছাড়া সাতক্ষীরায় ভেসে গেছে অনেক ফসলের ক্ষেত ও মাছের ঘের।
সাগরের লঘুচাপের কারণে কয়েকদিন ধরেই বৈরী আবহাওয়া দেশের বিভিন্ন এলাকায়। কোথাও কোথাও হচ্ছে মাঝারি থেকে ভারী বৃষ্টি। ভারী বৃষ্টিতে কক্সবাজারের রামু, উখিয়া ও টেকনাফে শতাধিক গ্রামে জলাবদ্ধতা দেখা দিয়েছে। টেকনাফ উপজেলার ছয়টি ইউনিয়ন ও একটি পৌরসভায় প্রায় পঞ্চাশটির বেশি গ্রাম প্লাবিত হয়েছে। তবে পানি কমতে শুরু করলেও কমেনি ভোগান্তি।
আমি সাগরে আজকে দশ পনেরো দিন পর্যন্ত যাইতে পারি নাই বৃষ্টির কারণে। আমি অনেক কষ্টে আছি।
আজিয়া আমার বাসায় বৃষ্টি ঢুকছে, তিন দিন হয়ে গেছে। আমার বাসার কোনো রান্না বান্না করতে পারি না।
এর একটা সংস্কার হবে, এর একটা বিট হবে বলে বলে যায়, কিন্তু কাজের কাজ কিচ্ছু হচ্ছে না।
জলাবদ্ধ উখিয়ার দশটি গ্রাম ক্ষতিগ্রস্ত হয়ে গেছে সবজি ক্ষেত, বীজতলা ও পানের বরজ। চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে গ্রামীণ রাস্তা। বাঁকখালী নদীর পানি বেড়ে রামুর গর্জনিয়াতে ভাঙনের কবলে অর্ধশতাধিক বাড়িঘর। এছাড়াও জেলার চকরিয়া, পেকুয়ায় জলাবদ্ধতার কবলে তিরিশটি গ্রাম।
ফেনীতে চব্বিশ ঘন্টায় চারশো একচল্লিশ মিলিমিটার রেকর্ড বৃষ্টিতে মুহুরী ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের কয়েকটি স্থানে ভাঙন দেখা দিয়েছে। এই দুই নদীতে বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এছাড়া পানিতে তলিয়ে যায় জেলা শহর। বিদ্যুৎহীন হয়ে পড়েছে ফুলগাজী সহ বেশ কয়েকটি এলাকা। এতে চরম ভোগান্তিতে পড়েন বাসিন্দারা। বন্যার শঙ্কায় ফুলগাজী ও পরশুরামে প্রস্তুত করা হয়েছে শতাধিক আশ্রয়কেন্দ্র। এদিকে বিপর্যস্ত উপকূলের আরও বেশ কিছু এলাকা। নোয়াখালীতে গেল চব্বিশ ঘন্টায় একশো চল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে জেলা আবহাওয়া অফিস। এতে নোয়াখালী পৌর শহরে বিভিন্ন সড়ক ও পাড়ামহল্লা পানিবন্দী হয়ে পড়ে। এছাড়া সাতক্ষীরা পৌরসভার বিভিন্ন এলাকাসহ জেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। বসতবাড়িতে ঢুকেছে পানি, ভেসে গেছে ফসলের ক্ষেত ও মাছের ঘের। বিপাকে খেটে খাওয়া মানুষ।
ভাই, এক সপ্তাহ বৃষ্টি হচ্ছে ভাই, আজকে একটু কাজে গেলাম, তা কাজ হয়নি ভাই।
টানা দুই সপ্তাহ বৃষ্টিতে বরগুনার পৌর শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্লাবিত হয়েছে। কোথাও কোথাও ড্রেন উপচে পানি মিশেছে সড়কে।
দেখতে পাচ্ছেন আজকে এখন যে আটটু হলে তো নৌকো চলতো এখানে।
এইভাবে জলাবদ্ধতা থাকলে তারাও স্কুলে আসতে চায় না, আর এখানে মানুষজন বসবাসের অযোগ্য হয়ে গেছে।
পটুয়াখালীতে সকাল থেকে টানা বৃষ্টিতে নিম্নাঞ্চলে জলাবদ্ধতার সৃষ্টি হলেও বৃষ্টি কমায় নামতে শুরু করেছে পানি। এদিকে ভোলার লালমোহনে জমে থাকা বৃষ্টির পানিতে ডুবে এক শিশুর মৃত্যু হয়েছে। খুলনায় ভোর থেকে টানা বৃষ্টিতে জলাবদ্ধতা দেখা দেয়। সড়ক তলিয়ে যাওয়ায় ব্যাহত হয় যানবাহন চলাচল। তবে বৃষ্টি কমে যাওয়ায় পানি নামতে শুরু করেছে নিম্নাঞ্চলে।
কাদা পানি, রাস্তাঘাট ভাঙাচোরা, রাস্তা অনেক তলায় গেছে।
বৃষ্টির জন্য কাজে কামে যাইতে পারি না, বৃষ্টি থেকে ঘর দিয়ে নামতে পারি না।
আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বৃষ্টি ঝরবে আরও কয়েকদিন।
এইবার জুলাই মাসে স্বাভাবিক বৃষ্টিপাত সংঘটিত হবে, সেই কারণে এ মাস জুড়েই কিন্তু কখনো কখনো হালকা বৃষ্টি, কখনো মাঝারি বৃষ্টি, এ মাস জুড়েই বৃষ্টিপাত থাকবে।
লঘুচাপের প্রভাবে সমুদ্রবন্দরগুলোতে তিন নম্বর সতর্ক সংকেত অব্যাহত রয়েছে। Mehedi Hasan, D B C news desk.
জঙ্গি সংশ্লিষ্টতার অভিযোগে সন্ত্রাস বিরোধী আইনের মামলায় মালয়েশিয়া ফেরত চার আসামির চার দিন করে রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বিকেলে ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মিনহাজুর রহমানের আদালতে আদেশ দেয়। মামলার তদন্তকারী কর্মকর্তা আসামিদের আদালতে হাজির করেন। তাদের সাত দিনের রিমান্ড আবেদন করলে রাষ্ট্র ও আসামি পক্ষের আইনজীবীদের শুনানি শেষে প্রত্যেককে চার দিনের রিমান্ড আদেশ দেয় আদালত। মালয়েশিয়ায় জঙ্গি সংশ্লিষ্টতার অভিযোগে গ্রেপ্তার হওয়া পঁয়ত্রিশ প্রবাসীর বিরুদ্ধে ঢাকার বিমানবন্দর থানায় অ্যান্টি টেরোরিজম ইউনিটের পুলিশ পরিদর্শক আব্দুল বাতেন বাদী হয়ে পাঁচই জুলাই মামলাটি করেন।
সন্দেহমূলকভাবে ওই হোস্টেলের অনেকে অ্যারেস্ট করে নিয়ে যায়। যাওয়ার পরে আমার আসামিকে দীর্ঘদিন তারা বিশ দিন যাবৎ জিজ্ঞাসাবাদ করে, জিজ্ঞাসাবাদ করার পরে তার জঙ্গি সম্পৃক্ততা পায় নাই মর্মে তাকে রিলিজ দিয়ে দেয়। আমরা আদালতকে রিলিজ অর্ডারটাও ওখানকার দেখানোর চেষ্টা করেছি এবং সে দীর্ঘদিন যাবৎ ওই ঘটনার পরেও সে দেড় মাসের মতন ওখানে কাজ করেছিল। পরবর্তীতে সে ছুটিতে টিকিট কেটে বৈধভাবে বাংলাদেশে আসে।
জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের নির্মাণাধীন ভবনে আট সাবেক সচিব, তিন অবসরপ্রাপ্ত বিচারক ও একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তার বারোটি ফ্ল্যাট বরাদ্দ বাতিল করা হয়েছে। গৃহায়ণ কর্তৃপক্ষের বোর্ড সভায় এই সিদ্ধান্ত হয়। যাদের ফ্ল্যাট বরাদ্দ বাতিল করা হয়েছে তাদের মধ্যে রয়েছেন সাবেক অবসরপ্রাপ্ত বিচারক ও দুদকের সাবেক কমিশনার জহুরুল হক, সাবেক সিনিয়র সচিব ও দুদক কমিশনার ডক্টর মোজাম্মেল হক খান। আরও আছেন সাবেক সিনিয়র জেলা জজ সৈয়দ আমিনুল ইসলাম ও সাবেক নির্বাচন কমিশনার আনিসুর রহমান। জুলাই অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের কারণেই দেশের ব্যাংক খাতের বড় ধরনের ধস ঠেকানো সম্ভব হয়েছে। সিন্ডিকেট ভেঙে যাওয়ায় কিছুটা নিয়ন্ত্রণে এসেছে নিত্যপণ্যের বাজার। সীমাহীন লুটপাট বন্ধ হওয়ায় কমেছে অর্থ পাচার, যার প্রভাবে কমেছে হুন্ডি, বেড়েছে বৈধ পথে প্রবাস আয়। বিশ্লেষকরা মনে করেন, অর্থনীতিতে জুলাইয়ের প্রাপ্তি অনেক হলেও এখনও পূরণ হয়নি জন আকাঙ্ক্ষা।
নামে বেনামে খেলাপি ঋণ, আইন শৃঙ্খলার অবনতি সহ প্রধানমন্ত্রীর পিয়ন, পুলিশ প্রধান, সংসদ সদস্য, রাজস্ব কর্মকর্তা, আমলা, সেনা সদস্য ও রাজনীতিকদের বিরুদ্ধে বিপুল অর্থ লোপাট ও পাচারের ঘটনা তো ছিলই। তার সঙ্গে অর্থনীতির অব্যবস্থাপনার সুযোগে লাগামহীন মূল্যস্ফীতিতে ভেতরে ভেতরে ফুঁসতে থাকা সাধারণ মানুষ ছাত্রদের আন্দোলনে একাত্মতা প্রকাশ করেছিল পরিবর্তনের আশায়। বিশ্লেষকরা মনে করেন, অভ্যুত্থানের কিছু সুফল মিলেছে অর্থনীতিতে। সরকার পতনের কারণে ঠেকানো গেছে ব্যাংক খাতের বড় ধরনের ধস।
রক্তক্ষরণটাকে থামাতে পেরেছি। অন্তত বাংলাদেশ ব্যাংকের ক্ষেত্রে মোটামুটি স্বাধীনভাবে কাজ করতে পারছেন এবং ওনাদের ব্যক্তিগত বুদ্ধি ক্ষিপ্রতা এবং দীপ্ততা আমাদেরকে জাতিকে সহায়তা করছে।
ব্যাংকিং সেক্টরে যেরকমভাবে লুটপাট হচ্ছিল এবং এটার ফলে আমাদের ঋণের সুদের হার, আমাদের কর্মসংস্থান সৃষ্টি, আমাদের বিনিয়োগ, এটার উপরে যে নেতিবাচক প্রভাব পড়ছিল, এটা তো কিছুটা সামাল দেওয়া গেছে।
পণ্য বাজারে ক্ষমতাসীনদের সিন্ডিকেট ভেঙে যাওয়ায় নিত্যপণ্যের দামেও খানিকটা হ্রাস টানা গেছে।
গত তিন বছরে উচ্চ মূল্যস্ফীতির কারণে যে আমাদের ক্রয় ক্ষমতার অবনমন হয়েছে, এটা একটা ঋণাত্মক প্রভাব ফেলেছে তাদের জীবনমানের উপরে, সেটা তো এখনো আমরা সমাধান করতে পারিনি।
মূল্যস্ফীতিকে আরো অনেক কমিয়ে আনতে হবে। বৈষম্যহীন যদি আমরা সমাজ ব্যবস্থা চাই, তাহলে কিন্তু মূল্যস্ফীতিটাকে কিন্তু কমানোর কোনো বিকল্প নাই।
বিশ্লেষকরা মনে করেন, একেবারে বন্ধ না হলেও লাগাম টানা গেছে অর্থ পাচারে, যার প্রতিফলন বৈধ পথে প্রবাহ বেড়েছে রেমিটেন্সের।
এখন আমরা ইতিবাচক একটা প্রবাসী শ্রমিকদের আয় এবং রিজার্ভের ক্ষেত্রে, যেটা রিজার্ভ যেটা সামষ্টিক অর্থনীতির ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ নিয়ামক, সেখানে আমরা একটা স্বস্তিদায়ক অবস্থা দেখছি।
অভিনব চিন্তা উন্নয়নের ফলাফলটা সাধারণ মানুষকে পৌঁছে দেওয়ার জন্য যেই ধরনের প্রস্তুতি প্রয়োজন, রিসার্চ প্রয়োজন, সেটা হয়নি। ব্যালেন্সিং ফ্যাক্টরটা between old, middle aged and the kids, এইটাতে অনেক টাইম চলে যাচ্ছে। And concluded and executed by the development partners.
বিশ্লেষকদের মতে তাৎক্ষণিক প্রাপ্তিতে আত্মতুষ্টির সুযোগ নেই, কারণ জুলাই আন্দোলনে মানুষের প্রত্যাশা ছিল পুরো ব্যবস্থার আমূল পরিবর্তন।
আরেকটা মজার জিনিস হচ্ছে, বাংলাদেশে ডেভেলপমেন্ট পার্টনাররা, বাংলাদেশের প্রাইভেট সেক্টর, বাংলাদেশের দারিদ্র্য বিমোচনে এনজিওদের ভূমিকা থাকতে পারে।
সে পরিবর্তনের জন্য যে সংস্কার দরকার তার সূচনা এখনও করতে পারেনি অন্তর্বর্তী সরকার।
তারপরও সংস্কার কমিশন তো একত্রিশে জানুয়ারি রিপোর্ট জমা দিয়েছে। এই পাঁচ মাসে কিছু কি হলো আমাদের কাছে কিন্তু দর্শনীয় কিছু দেখতে পাচ্ছি না।
Mustafa Mahbub, D B C news, Dhaka.
এবার দেখবেন সিএসআরএম এর সৌজন্যে ডিবিসি এক্সপ্রেস। জলাবদ্ধতায় নাকাল খুলনাবাসী। সাত বছরে প্রায় আটশো তেইশ কোটি টাকার প্রকল্প বাস্তবায়ন করেও দুর্ভোগ কাটেনি। খুলনা অঞ্চলের রাষ্ট্রায়ত্ত সাতটি পাটকল বিভিন্ন কোম্পানিকে ইজারা দিলেও পরিস্থিতি খুব বেশি উন্নতি হয়নি। এছাড়া পর্যাপ্ত চাহিদা থাকলেও নানা সংকটে লক্ষ্যমাত্রা অনুযায়ী চিংড়ি রপ্তানি করতে পারছেন না খুলনার উদ্যোক্তারা।
এ চিত্র খুলনা নগরীর প্রধান সড়কের। সামান্য বৃষ্টিতেই তলিয়ে যায় রাস্তাঘাট। বছরের পর বছর এমন দুর্ভোগে থাকা নগরবাসীর কাছে বর্ষা মৌসুম এখন আতঙ্কের নাম। নগরীর জলাবদ্ধতা দূর করতে দুই হাজার উনিশ সালের জানুয়ারি মাসে আটশত তেইশ কোটি ছিয়াত্তর লক্ষ টাকার ব্যয়ে প্রকল্প গ্রহণ করে খুলনা সিটি কর্পোরেশন। এর মধ্যে প্রকল্পের মেয়াদ শেষ হলেও মিলছে না সুফল।
এই জলবদ্ধতা নিরসনের জন্য শত শত কোটি টাকা খরচ করা হয়।
যে যার মতো করে প্রকল্প গ্রহণ করে সরকারের, রাষ্ট্রের, জনগণের অর্থ অপচয় হয়, কোনো জবাবদিহিতা নাই।
ড্রেনের ব্যবস্থাগুলো জায়গা এডিবি ওয়ার্ল্ড ব্যাংকের যে ফান্ড দিয়ে নির্মিত হয়েছে, ও তল আগে সিলেক্ট করে দিয়েছেন। আগে পানি মাটির তলে যেত, এখন আর যায় না।
রাস্তা এমন জায়গা ভাঙ্গা পড়ছে আমরা নিজেরা খেয়াল করতে পারি না, পানির মাধ্যমে দেখা যাচ্ছে না, ফট করে চাকা ওখানে বসে গেছে।
কি সমিতি আছে, কিস্তি আছে, কিস্তির টাকা না খাটতে পারলে কি কিস্তির টাকা দিতে পারিনি, অসুখ বিসুখ আছে।
খুলনা অঞ্চলের রাষ্ট্রায়ত্ত সাতটি পাটকল গত দু বছরে বিভিন্ন কোম্পানিকে ইজারা দিয়েছে সরকার। আরও দুটি পাটকলও ইজারার প্রক্রিয়ায় চলছে, কিন্তু তাতে পরিস্থিতি খুব বেশি উন্নতি হয়নি। ইজারা নেয়া প্রতিষ্ঠানগুলোও চলছে কোনো রকম। চৌত্রিশ হাজার শ্রমিকের জায়গায় এখন কাজ করছেন মাত্র তিন হাজারের মতো। তাদেরও নামমাত্র মজুরি দেয়া হয়।
রাষ্ট্রীয় মিল রাষ্ট্রীয়ভাবে চালাতে হবে। এইভাবে লোকগুলির দুইশো আড়াইশো টাকা হাজিরায় কাজ করায়।
তার স্বার্থ উদ্ধারের জন্য সে ওইখানে গেছে। যে তাই তো তা বাংলাদেশে পাঁচশো একাশি জন শ্রমিক মারা গেছে বাংলাদেশ বৈষম্যের জন্য, কিন্তু একটি শ্রমিকেরও কল্যাণে কাজ উনি করেননি।
যে পাঁচটা পাটকলের যে ন্যায্য পাওনা মজুরি, এই টাকাটা আমরা দাবি করি।
চাহিদা অনুযায়ী চিংড়ি উৎপাদন না হওয়ায় সংকটে আছেন খুলনার হিমায়িত চিংড়ি রপ্তানিকারকরা। বছরে পাঁচ লাখ টন চাহিদার বিপরীতে উৎপাদন হচ্ছে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টন চিংড়ি। ফলে আন্তর্জাতিক বাজারে চাহিদা থাকলেও লক্ষ্যমাত্রা অনুযায়ী চিংড়ি রপ্তানি করতে পারছেন না তারা। চাষাবাদ পদ্ধতিতে আধুনিকায়ন এবং উন্নত জাতের চিংড়ির উৎপাদন করতে পারলে এই খাতের সুদিন ফিরবে।
সেই রকম উৎপাদন হয় না। লবণ পানিটা যদি আমাদের দেয় তাহলে আমাদের চিংড়ি মাছের উৎপাদনটাই আমাদের বাড়বে।
কর্তৃপক্ষ বলছে, জলাবদ্ধতা নিরসন সহ সংকট সমাধানে পদক্ষেপ নিচ্ছেন তারা।
খুলনার আশেপাশের নদীগুলো এই মুহূর্তে তলদেশ ভরাট হয়ে যাচ্ছে। নগরীতে কিছু জলাবদ্ধতা আছে, সেগুলো আসলে পানি প্রবাহের স্থানগুলো ভরাট হয়ে যাওয়া এরকম হচ্ছে।
চিংড়ি শিল্প উন্নয়নে পদক্ষেপ নেয়ার আশ্বাস দিয়েছে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়।
সামঞ্জস্য রেখে, প্রতিবেশকে ঠিক রেখে নিশ্চয়ই কোনো না কোনোভাবে চিংড়ি উৎপাদনের একটা উদ্যোগ কার্যক্রম অবশ্যই গৃহীত হবে।
Farhana Juthi, D B C news.
বর্তমানে গুরুতর পরিবেশগত চ্যালেঞ্জ প্লাস্টিক দূষণ, যা নীরব ঘাতক হয়ে নষ্ট করছে প্রকৃতি ও পরিবেশ। সচিবালয়ে টেকসই প্লাস্টিক ব্যবহারের বিষয়ে একটি সেমিনারে এসব কথা বলেন মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ। সচিবালয়ের অর্থ মন্ত্রণালয়ের মাল্টিপারপাস হলে সেমিনারটি অনুষ্ঠিত হয়। সভাপতিত্ব করেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সচিব ডক্টর ফারহিনা আহমেদ। বিশেষ অতিথি ছিলেন ইউনিডো বাংলাদেশের কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ ডক্টর জাকিউজ্জামান। আরও উপস্থিত ছিলেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব নজরুল ইসলাম ও অর্থ বিভাগের সচিব ডক্টর মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার। সংবাদ ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।